তুমি চিন্তা নাই, তোমার চিন্তা নাই, আমি আছি তোমার জন্যে। তোমার যত পাপ তাপ আমি হরণ করব, তোমার ত্রিতাপ জ্বালা জর্জরিত হয়ে আছে আমি উদ্ধার করব। তুমি চিন্তা করো না, যে জৈছে ভজে প্রভু তারে তৈছে ভজে। তুমি আমায় যেমন ভজনা করবে, আমিও সেইরূপ তোমায় ভজনা করব। মহাপ্রভু এমন করুণার অবতার, এমন করুণার অবতার আর হওয়ার নয়। ওহে পতিত জীব, একবার তোমরা হরিনাম করো। যে নাম করলে কলিযুগের যে মায়াবদ্ধ জীব সকল যন্ত্রণা থেকে দূরীভূত হতে পারবে। আমাদের কলিযুগে একমাত্র গৌরাঙ্গের সেই গোলকের হরিনাম, যে নামে পাপী তাপী সকলেই উদ্ধার হয়ে যায়।